আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমরা দেখাবো ভোলা জ্যাকব টাওয়ার, চরফ্যাশন উপজেলা যেটা অবস্থিত। এর আগে আমরা ভোলা শহরের বেশ কয়েকটা ব্লগ আপনাদের দেখাইছি, চরকুকরি মুকরি সহ। যারা এই চরফ্যাশনে জ্যাকব টাওয়ার আসতে চান, আমাদের আগের ভিডিওতে লোকেশন দেওয়া আছে, তারপরে একটু সংক্ষেপে বলে দিচ্ছি। ভোলা যেহেতু দ্বীপ জেলা, এখানে লঞ্চ হচ্ছে একমাত্র পথ। লঞ্চে আসতে হলে প্রথমে চলে যাবেন সদরঘাট, ঢাকা সদরঘাট। ঢাকা সদরঘাট থেকে সন্ধ্যা 7:30, 8টা, 8:30, 3টা লঞ্চ ছাড়ে বেতুয়া লঞ্চঘাট। বেতুয়া লঞ্চঘাট আসলে একেবারে চরফ্যাশনের খুব কাছাকাছি। সেখানে নেমে অটো বা সিএনজি করে চলে যাবেন ভোলা শহরে। ভোলা শহরে গিয়ে হোটেল টোটেল নেওয়ার পর খুব দ্রুতই চলে আসতে পারবেন এই জ্যাকব টাওয়ারে। ভোলা সদরের খুব কাছাকাছি জ্যাকব টাওয়ার অবস্থিত, সেজন্য আসতে তেমন সমস্যা হয় না এবং খুবই ফেমাস একটি জায়গা, সকল গাড়িই চিনে জ্যাকব টাওয়ারটি। দেখতে দেখতে আমরা চলে আসলাম জ্যাকব টাওয়ারের খুব কাছাকাছি। আমরা দেখতে পাচ্ছি এখন জ্যাকব টাওয়ারটি। এটা সম্ভবত 20 তলা সমান উঁচু টাওয়ার। যতটুকু শুনতে পাইছি উপমহাদেশের সবচেয়ে উঁচু টাওয়ার এই জ্যাকব টাওয়ার, যেটা ভোলা জেলার চরফ্যাশন উপজেলায় অবস্থিত। এখন আমরা টাওয়ারের খুব কাছাকাছি আছি। আমরা অটো থেকে নেমে টাওয়ারের উপরে যাব। যতটুকু শুনছি এটার প্রবেশ ফি 100 টাকা। আগে থেকে আমরা একটু জেনে আসছি এবং উঠতে হয় লিফটে করে। তো আমরা খুব কাছে, এখন আমরা যাব ভিতরে এবং টিকিট সংগ্রহ করে উপরে যাব। উপর থেকে আপনাদের সম্পূর্ণ ভিউটা দেখাবো। এই ভোলা শহরটা সম্পূর্ণ এক নজরে আসে এই উপর থেকে দেখলে, প্রায় 100 কিলোমিটারের মতো চোখে আসে চারপাশ দিয়ে। তো আমরা যাচ্ছি ভোলার জ্যাকব টাওয়ারে। প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমরা আছি চরফ্যাশন জ্যাকব টাওয়ারের সামনে। এই হচ্ছে টাওয়ারটা, জ্যাকব টাওয়ার। আমরা এখন টিকিট করে এই টাওয়ারের উপরে যাব। উপরে উঠে আপনার উপরে ভিউটা দেখাবো। আমরা এখন যাচ্ছি জ্যাকব টাওয়ারের টিকিট কাউন্টারের সামনে। টিকিট মূল্য জনপ্রতি 100 টাকা। টিকিট নিচ্ছি, টিকিট নিচ্ছে আমাদের সাজাদ হোসেন পাবেল স্যার। টিকিট মূল্য জনপ্রতি 100 টাকা। আমরা 10 জন আসছি, 10টা টিকিট নিলাম, 1000 টাকা।
হ্যাঁ বলেন। হ্যাঁ, আমরা যাচ্ছি জ্যাকব টাওয়ারে। লিফট কোথায়? টিকিট কাটার পর একতলা পায়ে হেঁটে উঠতে হয় সিঁড়ি দিয়ে, তারপরে লিফটে যাবে 18 তলা, তারপরে আরও একতলা আবার উপরে উঠতে হবে হেঁটে, তারপরে হচ্ছে একেবারে সর্বোচ্চ চূড়ায়। তো লিফটে আমরা আছি, লিফটের ভিতরে আমাদের সকল সদস্য যারা আছে সবাই আছে উপস্থিত। এখন লিফট ছাড়বে, লিফট দিয়ে 20 তলা সমান উঠতে সম্ভবত 1 মিনিট বা 1.5 মিনিটের মতো সময় লাগে। লিফট চালু হয়ে গেছে। এ হচ্ছে এই ভোলা সদরের সবচেয়ে সুন্দর এবং আকর্ষণীয় একটি মসজিদ।
জ্যাকব টাওয়ার কি করা যাবে না, চরফ্যাশন টাওয়ার। জ্যাকব টাওয়ার চরফ্যাশন না?
উপরে আছে কফি শপ আর খাবার দাবারের ব্যবস্থা এবং শীততাপ নিয়ন্ত্রিত। উপর থেকে এক নজরে ভোলা শহরটা জ্যাকব টাওয়ার থেকে। নিচ দেখা যায় না, ওই দূরটা দেখা যায়। উপর থেকে নিচের গাছপালাগুলো একেবারে ছোট ছোট মনে হচ্ছে, গাছের চূড়া পর্যন্ত দেখতে পাচ্ছি এবং মানুষগুলো মনে হচ্ছে একেবারেই ছোট। তার মানে অনেক উপরে আমরা আছি। উপর থেকে পুরো এক্সাইটিং লাগছে। যারা উঠবেন খুবই রোমাঞ্চকর একটি ভ্রমণ হবে। খুব সুন্দর জায়গা জ্যাকব টাওয়ার এবং চারপাশের পরিবেশটা খুবই সবুজ আর সবুজ, চারপাশে প্রচুর গাছ এবং নদী। জ্যাকব টাওয়ার থেকে নিচের ভিউটা খুবই অসাধারণ একটা ভিউ, আর অনেক দূর পর্যন্ত চোখে নজরে আসে। এ হচ্ছে চরফ্যাশন শহরটা। শহরটাও খুব সুন্দর দেখা যেতেছে।
অনেক দূর পর্যন্ত দেখা যেতেছে সেই নদী, অনেক দূরে নদী, নদীটা পর্যন্ত আমাদের চোখে আসতেছে। হায় রে, কাম সেরে লেছে রে,
দেখেন দেখেন দেখেন, একটু পরে কিন্তু অন্ধকারে গেলে আর দেখা যাবে না।
খোকন, খোকন, বাবার জন্য সিটটা রাখো।
দেখেন দূরে।
এই সিটটা, এই সিটটা।
কাম সেরে লেছে রে। স্যার বসেন।
প্লিজ প্লিজ, আমারে ক্ষমা করে দাও, প্লিজ
আচ্ছা ক্ষমা করে দিয়েছি। 18 থেকে 20 তলার উপরে কেমন লাগতেছে স্যাররা?
প্লিজ আমাকে ক্ষমা, প্লিজ আমাকে ক্ষমা করে দাও।
ভেরি ওয়ান্ডারফুল, ভেরি নাইস, খুব ভালো লাগছে। কেননা অনেক দূরের জিনিসপত্র আমরা খুব সাধারণভাবেই দেখতে পাচ্ছি জ্যাকব টাওয়ারের উপর থেকে, খুবই ভালো লাগছে।
দূরবীন কোনটা?
এই গ্লাসগুলো দূরবীন, বাবা স্যার আপনাকে দাঁড়তে বলছি,
না না, ওইটা আমরা নাই এখন,
আলাদা দূরবীন ছিল মনে হয়।
এটাই দূরবীন, এটাই মনে রাখবেন দূরবীন।
নষ্ট হয়েছে। হ্যাঁ বাবা স্যার, এত উপরে ওঠা অনুভূতি।
উপরে ওঠার অনুভূতি খুব ভালো, কারণ কোনো পরিশ্রম হয় নাই। মানে আমরা প্রায় 18 তলা সম্ভবত, 19 তলা।
লিফট ছিল 19 তলা, 18 তলা পর্যন্ত লিফট আসে।
হ্যাঁ, তো 18 তলা আমরা লিফটে উঠছি, আর একতলা আমরা পায়ে হেঁটে উঠছি।
You see,
তো যেহেতু কোনো পরিশ্রম হয় নাই, অনুভূতি খুব ভালো।
বাহ, আমাদের সভাপতি সাহেব খুব খুশি উপরে ওঠে।
পরিশ্রম করলে অনুভূতি খুব একটা ভালো হতো না।
we are overwhelmed with joy while climbing up the lofty and apex of the tower.
কেন বলে আমার নাম হলো
খাইছে
জিগান
I am trying, I'm overwhelmed with joy.
জিগান না
My joy knows no bound.
মোবাইলটা কই?
My greetings and salutation to the a b tour owner, Mr.
রুডেবে রুডেবে
Nasiruddin. From the Prakriti Foundation Bangladesh, PBI is in front of us, environmental workers, including the teachers community. We enjoy the tower.
Thanks a lot.
বললেন আপনি করেন, এই না আপনি এই ভিতর কেমনে সালাম কেমনে?
Hello sir,
পিছনে
উপরে সবাই ঘুরে টুরে আমরা একটু বসছি, ভিতরে এসি আছে, হালকা পাতলা নাস্তা সেরে আমরা এখন ফটো সেশনের কাজ করতেছি। সবাই বসে আছে ছবির অপেক্ষায়। আমি নিলাম দুই একটা সেলফি এবং বসেরা সবাই বসে আছে, সবাই খুব এনজয় করছে। উপরে উঠে অনেকে একটু ভয় পাইছে, কিন্তু উপরে ওঠার পরে ভয়ের তেমন কিছুই নেই, সবাই খুব উপভোগ করছে। একটু পরে আলো কমে যাবে, তখন আর জ্যাকব টাওয়ারের সৌন্দর্য আবার আরেকটা রকম হবে, তখন লাইটিং হবে, লাইটের আলোর ভিন্ন মাত্রায় এটা আবার সৌন্দর্য দেখা যাবে ভিন্ন রকম। আশপাশে অনেক মানুষ আছে, ঘুরতেছে। এ পাশে আছে একটা মডেল মসজিদ, চরফ্যাশন কেন্দ্রীয় খাসমহল মসজিদ।